পর যখন আমার বাড়িতে আসে। ওহো আহ, বেস্টি, ওই বেস্টি,
তুই
কেমন আছোস? কই বিয়েনে?
ভালোই আছিলাম এতক্ষণ, কিন্তু
কিন্তু এখন আমারে দেখা আরো ভালো হইয়া গেছিস গা না?
হ্যাঁ দেখস না আমি তোরে দেখে কতটা খুশি। আ ভিতরে আ, দাঁড়াই রইছিস কি তা আইবি এনে।
এত ছোট্ট বাড়িতে থাকোস যে অসুবিধা হয় না তোর?
বেস্টি, আমার মনে হয় তুই এর আগে অনেকবার আয়া গেছলি আমার বাড়িতে।
উম, না মানে এক মাস ধরে হাজবেন্ডের এত বড় বাড়িতে থাকতেছি তো, তাই ওর বাড়ির সামনে সব বাড়ি আমার ছোট ছোট লাগে।
ও তো জামাই ধুনাইছে নাকি তা যে ওই বড় বাড়ি সাইরে ছোট্ট বাড়ি তাইছস থাকতে, তাও কাগজ চোপড় নিয়া।
বেস্টি, তুই কিন্তু মাইন্ড করিস না তোর বাড়ি থাকুম দীক্ষা। ছোট বাড়িরও কিন্তু লাভ আছে, অবশ্য সাফ সাফাই করতে সুবিধা হয়।
আচ্ছা ক, দুধ চা খাবি না লিকার চা?
বেস্টি, এতদিন পরে আইছি তোর বাড়িত, আর তুই দুধ চা লিকার চা এটা খাই না আমি, শুনলেই বমি বমি ভাব করে আমার।
রে তুই তো আগে আমার বাড়িতে আয়া ভালোই চা খাইতি।
আরে আমার হাজবেন্ড আমার দার্জিলিং টি, স্টারবাকস এর কফি এইগুলা খাওয়ায় যা অভ্যাস করাইছে, জাস্ট কোয়ার মতো না।
বাপরে, এত আপডেট হয়ে গেছিস গা বিয়ার পরে।
আপডেটের কি আছে, জাস্ট লাইফস্টাইল চেঞ্জ হইছে আর কি। আচ্ছা তুই আমার দার্জিলিং টি নইলে স্টারবাকস এর কফি খাওয়া।
আচ্ছা তুই বয় না, আমি তোর লিগা জল লইতাছি খালি।
কিন্তু দার্জিলিং টি আর কফি?
তোর হাজবেন্ড রে কইস ইদি টেয়া ফাটাই দিত, কি তুইলো বেশটি দিতে দিবি।
সত্যি বেস্টি, তার আর এত টাকা কোয়ার মতো না। অনেক সময় বাড়িতে টাকা রাখার জায়গা না থাকলে রাস্তার ভিখারিটির মধ্যে বিলায়া দেয়।
সুযোগ পাইলে আমার মধ্যেও বিলায়া দিস, তাহলে তোর দার্জিলিং টি আর স্টারবাকসের কফির ব্যবস্থাটা হয়ে গেল আর কি।
What a joke bestie, seriously. Bestie, বিয়ে টিয়ে কর ভাই। আমি চাই আমি যতটা দুঃখে আছি, আমার মানে আমি যতটা সুখে আছি তুইও ততটা সুখে থাকবি। কতদিন আর মা বাবার ঘাড়ে বইয়া খাইবি।
আহ, বিয়া তো করতাম, কিন্তু আকাশ যদি চাকরি না পা কেমনে কি হইব?
লল, তুই ওই আকাশ রে বিয়া করবি? এর দ্বারা আর চাকরি টাকরি হইতো না বেস্টি, চেহারা দেখে থোড়ি না চাকরি দিব। তুই এক কাজ কর,
কি থাকো?
um হ্যালো গে, আমার হাজবেন্ডের কথা কোয়াইস, আমার হাজবেন্ডে কোনো না কোনো ব্যবস্থা তো কইরেই দিব।
আসলে বেস্টি, সত্যি তোর মতো বেস্টি যাতে সবাই পা।
Don't worry bestie, আমি আমার হাবিরে কমুনে আকাশটা যাতে অফিসের লেট্রিন পরিষ্কার করার কাজে লাগাই দেয়। অবশ্য কাজ অনুযায়ী তিন চার হাজার টাকা অনেক বেশি, ক হ্যাপি নি।
বাইরে তুই।
আরে বেস্টি, এতে রাখার কি আছে, আস্তে আস্তে বেতন বাড়বো তো হের।
হ্যাঁ তো পড়াশোনা করছে তোর জামাইয়ের অফিসের লেট্রিন পরিষ্কার করার লিগা।
আরে বেস্টি,
তুই কি যাইবি?
হ হ যাইতেছি যাইতেছি।
ইডা কেটে নিব।
আহা, ও ধুর ব্যাং, নিজের পায়ে নিজে কুড়াল মারছি, এখন আমি কই যামু? মা তো ডাইরেক্ট না করে দিচ্ছে, জামাই লোকে ঝগড়া লাগলে পাড়াও দিতাম না বাড়ি। দেখি ফুটপাতে জায়গা আসেনি।